দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি engr Tutul আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আজকে চমৎকার একটা ভিডিও, আমি তথ্যমূলক ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা অনেকে আমার কাছে জানতে চান, কমেন্টস করেন যে আপনার একটু খরচের হিসাবটা একটু বিস্তারিত জানালে ভালো হয়। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি একটা পাঁচতলা বাড়ির Plan ডিজাইন এবং এর বিস্তারিত খরচের হিসাব, ভেঙে ভেঙে খরচের হিসাবগুলো আমি মূলত দেখানোর চেষ্টা করব। আমি মূলত খরচের হিসাবটাই আজকে দেখানোর চেষ্টা করব, সাথে আমি প্ল্যানটাও একটু দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনাদের <clears throat> যারা বাড়ি বানাতে চাচ্ছেন তাদের খরচ সম্পর্কে একটা আইডিয়া আপনারা পেতে পারেন এই ভিডিও থেকে। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা ভিডিওটি উপভোগ করি। দর্শক মণ্ডলী, আমি যে কথা বলছিলাম, আজকে আমি 3 কাঠা জমিতে আমি ব্যবহার করছি 2000 স্কোয়ার ফিট। এখানে দেখেন যে 2000 স্কোয়ার ফিট আমি ব্যবহার করছি। 3 কাঠা জমি 2160 স্কোয়ার ফিট, তার মধ্যে আমি 2000 স্কোয়ার ফিট ব্যবহার করে 3 ইউনিট একটা পাঁচতলা বাড়ির Plan খরচের হিসাব আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে দেখেন যে আমার শিরোনাম হচ্ছে বর্তমান বাজার দরে পাঁচতলা বাড়ির খরচের হিসাব। তো প্রথমে যে খরচটা আসবে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ আমরা যেটা জানি যে হচ্ছে আমাদের পাঁচতলা বাড়ির ক্ষেত্রে যদি পাইলিংয়ের প্রয়োজন না হয়, যদি পাইলিংয়ের প্রয়োজন, অনেক সময় স্যান্ড পাইলিং লাগে, অনেক সময় সিটু পাইলিং লাগে, পাঁচতলাতেও কিন্তু পাইলিং লাগে। তো এটা মাটির উপর নির্ভর করে। তো আমি যেটা দেখাচ্ছি এটাতে কোনো পাইলিংয়ের প্রয়োজন হচ্ছে না। তো 1200 টাকা স্কোয়ার ফিট, 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশনে। ফাউন্ডেশন বলতে আমি বোঝাবো হচ্ছে আপনি footing, short column, grade beam পর্যন্ত। তাতে হচ্ছে 2000 যদি 1200 দিয়ে গুণ দিই তাহলে 24 লাখ। এটা আপনারাও বের করে নিতে পারবেন এইভাবে। আপনার এরিয়াটাকে যদি 1200 দিয়ে গুণ দেন তাহলে এটা বের হয়ে আসবে। কাস্টিং খরচ, এবার কাস্টিং বলতে আমরা বিম, কলাম, ছাদ ঢালাই যেটাকে বলে, কাস্টিং বলতে আমরা বিম, কলাম, ছাদ ঢালাই, এটা প্রতি তালার জন্য আপনার 650 থেকে 700 টাকা খরচ হবে। আমি 650 টাকা ধরলাম। সেক্ষেত্রে আপনি 2000-কে আমি 650 দিয়ে গুণ দিলাম, তাহলে আমার 13 লাখ টাকা আসবে প্রতি তালা কাস্টিং করতে। টোটাল কাস্টিং খরচ আসবে আমার 5 1 13 দিয়ে আমি গুণ দিয়ে দিই, 5 13 65 লক্ষ টাকা হইলে, আর সেই সাথে এই 24 লক্ষ টাকা, তার মানে আপনি প্রায় 90 লক্ষ টাকা হইলে এই বাড়িটার পাঁচতলা বাড়ির স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর বাড়িটা যদি আমি টোটাল কমপ্লিট করতে চাই, টোটাল বলতে আপনার ফাউন্ডেশন খরচ সহ কাস্টিং, ফিনিশিং কাজ, জানলা দরজা, রেলিং, গ্রিল, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই, সেক্ষেত্রে আমার 2000 টাকা, 1800 টাকা থেকে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেক্ষেত্রে আমার 2000 যদি আমি, যেহেতু 2000 স্কোয়ার ফিট ছিল আমার, তাকে আমি প্রতিদিন এতে স্কোয়ার ফিটে 2000 টাকা খরচ হবে, তাকে যদি পাঁচতলা দিয়ে গুণ দিই তাহলে আমার 2 কোটি টাকা, স্টেট 2 কোটি টাকা খরচ হবে। আমার হচ্ছে টোটাল খরচ হবে 2 কোটি টাকা। এই 2 কোটি টাকা খরচ হচ্ছে টোটাল পাঁচতলা বাড়িটা তৈরি করতে, 3 কাঠা জমিতে পাঁচতলা বাড়িটা করতে আমার 2 কোটি টাকা খরচ হবে।
দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আমরা আমাদের প্রতিবেশীদের একটু খবর নিয়ে, আমাদের পাশে যে স্কুল আছে সেই স্কুলের বাচ্চাদের পাশে আমরা একটু দাঁড়ানোর চেষ্টা করি। তাদেরকে আমরা একটু যদি ছোট আকারে সহযোগিতা করতে পারি, কয়টা কলম দিয়ে, একটা খাতা কিনে দিয়ে, একটা বই কিনে দিয়ে তাদের কিন্তু আমরা একটু সহযোগিতা করতে, উৎসাহিত করতে পারি লেখাপড়ার প্রতি। তো আমরা এই কাজটা কিন্তু আমরা কিন্তু মাঝে মাঝে করি। আমরা আমাদের Green Architect এর পক্ষ থেকে আমি 30 বছর যাবৎ কিন্তু এই কাজগুলো ছোটোখাটো সামাজিক কাজ করার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, এটা আমি বলার উদ্দেশ্য এটাই যে আমরা সবাই মিলে আমরা যদি এটা সবার পাশে দাঁড়াই, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আমাদের সারা বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটানো সম্ভব। যার যে যেখানে আছে, যার যেটুকু সামর্থ্য আছে সেটুকু নিয়ে যদি তাদের পাশে দাঁড়ায়, তাদের মুখে কিন্তু হাসি ফোটানো সম্ভব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।